উইকলি যে মক টেস্টগুলো ছিল সেগুলো দেওয়াটা খুব দরকার। কনসেপ্ট ক্লিয়ারের উপর যে ক্লাসগুলো হতো আমি ওটা রেকর্ডিংও দেখতাম। ইনফ্যাক্ট আমি মানে অনেকবারই রেকর্ডিং দেখেছি এবং
নমস্কার, welcome to BSSEI. BSSEI সাফল্যের জার্নিতে Toppers Talk খুবই গুরুত্বপূর্ণ একটা সিরিজ। তো এই সিরিজে আমরা সংস্কৃত বাংলা ডিপার্টমেন্টের প্রচুর স্টুডেন্টদের অনেক কথা শুনেছি। আপনাদের সকলের জন্য এবার একটা অত্যন্ত ভালো খবর যে এই জার্নিতে ইতিহাস ডিপার্টমেন্টও কিন্তু এবার সমানভাবে এগিয়ে যাচ্ছে। তো এই ইতিহাস ডিপার্টমেন্টের সাফল্যের এবারে যারা কাণ্ডারি তাদের মধ্যে থেকেই একজনকে আমরা পেয়ে গেছি। তার নাম হচ্ছে ভাগ্যশ্রী বেরা। ভাগ্যশ্রী, তোমাকে BSSEI তে স্বাগত।
Thank you ma'am.
তোমার এই সাফল্যের জন্য তোমাকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।
Thank you ma'am.
প্রথমেই আমি জিজ্ঞেস করবো ভাগ্যশ্রী, তোমার এই যে সাফল্যের যে জার্নিটা ছিল, সেই জার্নিতে তুমি BSSEI এর সাথে চলবে এই ভাবনাটা তুমি ভাবলে কখন থেকে বা কিভাবে?
ম্যাম অ্যাকচুয়ালি মানে যার নাম প্রথমেই নিতে হয় তিনি হচ্ছে আমাদের ইউনিভার্সিটির ম্যাম ডক্টর জয়তী নাগ। উনি আমি যখন মাস্টার্সের ফার্স্ট সেমিস্টার থেকেই ভীষণভাবে এনকারেজ করেছিলেন যে তুমি নিটের প্রিপারেশন নিতে পারো, তোমরা নাও, ইনফ্যাক্ট আমাদের সবাইকে। তো আমাদের মাস্টার্স কমপ্লিট হওয়ার পর ফোর্থ সেমিস্টারের পরেই আমি ডিসিশন নিই যে আমি নিটের প্রিপারেশন নেব। কিন্তু সেলফ স্টাডির কথা আমার মাথায় আমি রেখেছিলাম, কিন্তু তা সত্ত্বেও আমার মনে হয়েছিল যে আমি কোনো একটা ইনস্টিটিউশনে যদি ওনাদের গাইডেন্স পাই এটা আমার জন্য খুবই সুবিধাজনক হবে। এবং সেই সময় আমাদের যিনি সিনিয়র ছিলেন বেঙ্গলি ডিপার্টমেন্টের অনুশ্রীদি, উনি আমাকে BSSEI এর ইনস্টিটিউশনের কন্ট্যাক্ট নাম্বার দেন এবং আমি ওখানে কন্ট্যাক্ট করে 2022-এ অ্যাডমিশন নিই।
বাহ! তো BSSEI এ ক্লাস করতে করতে তুমি নিশ্চয়ই BSSEI এর প্রচুর ফ্রি ক্লাস পেয়েছো, মোটিভেশন ক্লাস পেয়েছো, অমিত স্যারের ক্লাস পেয়েছো। তো আমরা যখন এই যে জার্নিটার মধ্যে থাকি তখন শুধু দিনরাত এক করে পড়া না, তার সাথে মনটাকে ঠিকঠাক রেখে, মোটিভেশন রেখে, একদম পজিটিভ মাইন্ড নিয়ে পড়াটাও কিন্তু ভীষণ জরুরি। তো সেক্ষেত্রে BSSEI কি তোমাকে কোনো রকম ভাবে সহযোগিতা করতে পেরেছে?
হ্যাঁ, ভীষণই ভাবে। এবং আমাদের শনি রবিবার ক্লাস হতো এবং তার সঙ্গে উইকলি যে মক টেস্টগুলো ছিল সেগুলো দেওয়াটা খুব দরকার এবং তার সঙ্গে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন ফলো করা, সেটাকে ভালোভাবে অ্যানালাইসিস করা, কোন টপিকগুলো বারবার রিপিট হচ্ছে, সেগুলো ভীষণভাবে করতে হয়েছে।
আচ্ছা, পেপার 1 পেপার 2 কতটা সময় দেব, তো সেক্ষেত্রে যেরকম স্যার ম্যাডামরা গাইড করতেন, তো সেই মতো করে তুমি কি পুরোপুরি চলতে পারতে?
না, আমার প্রবলেম তো হতো, কখনো কখনো হয়ে যেত পেপার ওয়ানে টাইমটা বেশি হয়ে যাচ্ছে, কখনো কখনো পেপার টুতে টাইম বেশি হয়ে যাচ্ছে। এবং পেপার ওয়ানের কোশ্চেন প্যাটার্ন দিন দিন যেভাবে চেঞ্জ হচ্ছে, একটু তো প্রবলেম হয়েছিল। এবং পেপার ওয়ানটা আমার প্রতিবারেই প্রবলেম হয়েছে, মানে ফার্স্ট অ্যাটেম্পটে কখনো 29টা 30টা কারেক্ট হয়েছে এবং সেখান থেকে আবার কমেছে 22টা 25টা সেকেন্ড অ্যাটেম্পটে, এরকমও হয়েছে।
আচ্ছা।
কিন্তু ওটা ব্যালেন্স করাটা খুব দরকার এবং ওটা সাফল্যের ক্ষেত্রে বা এক্সামটা কোয়ালিফাই করার ক্ষেত্রে আমার একটা বড় বাধা বারবার মনে হয়েছে যে আমি পেপার ওয়ান এবং পেপার টু দুটো ব্যালেন্স করতে পারছি না। এটা পেপার ওয়ান এবং পেপার টু এর টাইম ম্যানেজমেন্টটা ভীষণই ইম্পর্টেন্ট আমার মনে হয়েছে এবং এখনো আমি মনে করি যে সত্যি এটা ভীষণ গুরুত্বপূর্ণ।
আচ্ছা, আমাদের BSSEI অ্যাপেতে যে ফিচার্স গুলো রাখা আছে তার মধ্যে তোমার কোন ফিচার্সটা তুমি সবচেয়ে বেশি ইউজ করেছো বা ইউজ করতে ভালো লাগতো?
ম্যাম, আমি তো কোশ্চেন ব্যাংকটা ফলো করতাম ভীষণভাবে এবং উইকলি মক টেস্ট গুলো আমি দিতাম, কারণ ওটা হলে একটা মানে আমাকে ভীষণভাবে সুবিধা করেছে যে আমার যেই ক্লাসটা হয়ে যাচ্ছে বা যেই নোটস গুলো পাচ্ছি বা যে বুকস গুলো আমি পড়ছি তার থেকে ওখানে যটা কোশ্চেন ছিল মানে সেটা 20টা বা 30টা এবং তার ম্যাক্সিমাম অ্যাটেম্প্ট করে ম্যাক্সিমামটা যাতে কারেক্ট হতে পারে।
হুম।
তো সেই জন্য ওটার আমার কখনো রিমেনিং টাস্ক যে ছিল আমি ওটা ফেলে রাখতাম না, আমি মক টেস্টটা ফলো করেছি।
আচ্ছা, তাহলে কোশ্চেন ব্যাংক তোমাকে সাহায্য করেছে ভীষণভাবে।
হ্যাঁ হ্যাঁ, ভীষণভাবে ভীষণভাবে।
আচ্ছা, ইতিহাসের স্টুডেন্টদের ক্ষেত্রে না একটা ভীষণ বড় একটা ভয়ের জায়গা হচ্ছে কি না, ইংলিশে আমাকে নেটটা পড়তে হবে, বা ধরো বেশিরভাগ মেটেরিয়ালই তো ইংলিশে আমরা বেশি করে ভালো করে অ্যাভেলেবেল আমাদের এখানে, তো সেভাবে একটু ইংলিশ বইটাই পড়তে হয়। তো তোমার কাছে কি মনে হয়েছে, তুমি ধরো ইংলিশ বই পড়ছো, আমরা BSSEI তে যখন ক্লাস নিচ্ছি তখন আমরা বলতাম যে আমরা বাংলাতে এক্সপ্লেন করার চেষ্টা করব, এই যে ইংলিশে পড়ছি বাংলাতে এক্সপ্লেনেশন গুলো শুনছি, তো সেক্ষেত্রে কি তোমার কোনো অসুবিধা হতো?
আমার প্রথম 2-3 মাস ভীষণভাবে অসুবিধা হয়েছে, কিন্তু আমি যেটা ট্রাই করেছি যে আমাকে এটা কন্টিনিউ করে যেতে হবে। কারণ আমি মাস্টার্সে যখন ছিলাম তখন আমাদের ইংলিশ বই পড়তে হতো। আমি বাংলাতে পরীক্ষা দিয়েছি কিন্তু ইংলিশ বুকও তার সঙ্গে পড়তে হয়েছে। তো সেক্ষেত্রে আমি হাল
হ্যাঁ, কারণ সমস্ত বই বাংলাতে পাওয়া যায় না, ইংলিশ বই পড়তেই হবে।
হ্যাঁ, পাওয়া যায় না। কিছু কিছু আর্টিকেল, কারণ সমস্ত কিছু তো ট্রান্সলেশন পসিবল না, তো আমি ওটাতে চেষ্টা করেছি এবং আমি ইউজ টু হয়ে গেছি এক প্রকার, তো আমার ওটা প্রবলেম হয় না। আমার মনে হয় ওটা যদি কেউ কন্টিনিউয়াসলি চেষ্টা করে যাই, আমার মনে হয় না এটা খুব একটা বড় ব্যারিয়ার বলে।
মানে আমি বাংলাতে শুনছি, তার সাথে সাথে ইংলিশ বইতে যদি মানে নিয়মিত পড়তে থাকি তাহলে এটাকে মানে নিজের আয়ত্তের মধ্যে আনা যায়, তাই তো?
হ্যাঁ, কারণ স্পেসিফিক্যালি আমি যদি বলি, টার্মগুলো তো স্যারেরা সেগুলো ইংলিশে বেশি বলতেন এবং আমাদের মেটেরিয়ালটাও ছিল ইংলিশ। তো প্র্যাকটিস যদি করতে থাকে খুব একটা কেউ করতে থাকেন, খুব একটা অসুবিধা হবে বলে আমার মনে হয় না। আমার অন্তত ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের ক্ষেত্রে সেইভাবে খুব একটা প্রবলেম হয়নি।
একদমই। আচ্ছা, তো নেটের পেপার 2 বা ইতিহাসের, আমি ইতিহাসের কথাই যখন বলছি, তো এক্ষেত্রে কনসেপ্ট ক্লিয়ার হওয়াটা তো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমরা মেনলি ফোকাস করতাম ক্লাসে, লাইভ ক্লাসে, যে কনসেপ্টটা যাতে ক্লিয়ার হয়। তো সেই কনসেপ্ট ক্লিয়ারের ক্ষেত্রে তোমার লাইভ ক্লাস বা স্যার ম্যাডামদের ক্লাসের মধ্যে তোমার কোন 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 ধরনের ক্লাসগুলো বা কোন স্যার ম্যাডামদের ক্লাসগুলো বেশি কাজে লেগেছে?
আমি যে সময় অ্যাডমিশন নিয়েছিলাম সে সময় তো পার্থ স্যার ছিলেন এবং প্রীতম স্যার ছিলেন। তো কনসেপ্ট ক্লিয়ারের উপর যে ক্লাসগুলো হতো আমি ওটা রেকর্ডিংও দেখতাম। ইনফ্যাক্ট আমি মানে অনেকবারই রেকর্ডিং দেখেছি এবং কখনো কখনো আমি ওগুলো আবার রেকর্ডিং করার চেষ্টা করতাম অন্য মোবাইলের থ্রুতে, যে এই ক্লাসগুলো আমার ইন ফিউচার অনেক কাজে লাগবে। এবং কনসেপ্ট ক্লিয়ার ভীষণই জরুরি। মানে এটাতে মানে আমি যদি প্রীতম স্যার এবং পার্থ স্যার এর কথা বলি, ওনারা খুব সুন্দরভাবে বুঝিয়েছেন এবং লাইভ ক্লাস অ্যাটেন্ড করা খুব দরকার, কারণ রেকর্ডিং ক্লাসে যেই প্রবলেমটা আমি ফেস করেছি, অন্তত কনসেন্ট্রেট থাকে না সবসময়, মনে হয় পজ করে আবার একবার কিছুক্ষণ ওয়েট করে শুনি। তো লাইভ ক্লাসে ওই সুযোগটা থাকে না, 1.5 ঘন্টা একভাবে ক্লাস করা যায়। তো লাইভ ক্লাস ভীষণ ইম্পর্টেন্ট, কারণ রেকর্ডিং ক্লাস আমরা যতই ভাবি, আমি যতবার ভেবেছি যে রেকর্ডিং ক্লাস অ্যাটেন্ড করবো, কিন্তু কোনো না কোনো কারণে রেকর্ডিং ক্লাস দেখার সুযোগ হয়নি। খুব আর্জেন্সি না থাকলে যে কোনো টপিকে ভীষণ আটকাচ্ছি, রেকর্ডিং ক্লাস দেখার সময় হয়ে ওঠে না। তো লাইভ ক্লাস অ্যাটেন্ড করা ভীষণ গুরুত্বপূর্ণ এবং যেই ডাউট ক্লিয়ার থাকে, আমি যেহেতু ভীষণভাবে কোশ্চেন্স করতাম ওনাদের বিভিন্ন ধরনের, সেটা মিডিলে এবং পার্থ স্যার আমাদের কোনো টপিক পড়ানোর সময় মিডিলে উনি বলতেন যে কোনো অসুবিধা আছে বা এই টপিকটার আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে, তো সেক্ষেত্রে লাইভ ক্লাস ছাড়া এটা পসিবল না।
হ্যাঁ, একদম। অর্থাৎ কিনা লাইভ ক্লাসে আমি ডাউট ক্লিয়ারেন্স করছি এবং লাইভ ক্লাস করতে করতে আমি বুঝতে পারছি যে কোন জায়গাটা আমাকে আরো বেশি করে পড়তে হবে, জানতে হবে, তখন সেটা গিয়ে আমি রেকর্ডিং যেটা ভার্সন আছে সেটা শুনে যদি পড়ি তাহলে সেটা ভীষণভাবে আমাদের কনসেপ্ট ক্লিয়ারের জন্য সহযোগিতা করে। খুব আমি বুঝলাম তোমার কথা শুনে।
একদমই তাই।
আচ্ছা, এবার যেটা বলবো সেটা হচ্ছে যে নেট পাস করতে গেলে পিওয়াইকিউ ভীষণ গুরুত্বপূর্ণ একটা ফেজ। পিওয়াইকিউ একেবারে গুলে খেতে হবে, তাই তো? তো পিওয়াইকিউ এর জন্য BSSEI তোমাকে যে ক্লাস দিয়েছে বা যে মানে যে ধরনের ফিচার্স গুলো দিয়েছে সেটা তুমি কেমন ভাবে কাজে লাগিয়েছো একটু যদি বলো।
আইকিউ কোশ্চেন ব্যাংক তো রয়েছে এবং
আচ্ছা, এখানে কি তারটা দেখা?
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে, তাও বলো এবার। পিওয়াই।
PYQ question তো ওখানে কোশ্চেন ব্যাংক রয়েছে এবং BSSEI আলাদাভাবে ইনিশিয়েটিভও নিয়েছেন। আমি স্যারের কাছ থেকে যেটা জানতে পেরেছি এবং আমিও যে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনের একটা পুরো সেট আপ ওনারা 10টা 20টা আমরা পেয়ে যাচ্ছি, সেটা তো খুব ইম্পর্টেন্ট। কিন্তু তাছাড়াও আমি যেটা মনে করি, বই পড়তে হবে। আমাদের স্যারেরাও যেটা বলেছেন, আমি যখন মাস্টার্স করছি আমার এমএতে এবং পোস্ট গ্র্যাজুয়েশনের সময় এবং পরেও পার্থ স্যার, প্রীতমবাবু যেটা বলেছেন যে বই পড়াটা খুব দরকার। আমার মনে হয় শুধুমাত্র আমি নোটস ফলো করিনি, আমি বই কিনেছি। ওনারা যে যে বইগুলো সাজেস্ট করতেন এবং যে আর্টিকেলগুলো ওনারা বলতেন সেগুলো পর্যন্ত আমি গুগল থেকে ডাউনলোড করে পড়েছি। এটা একটু টাইম লাগবে, সেখান থেকে নোটস মেকিং একটু প্রসেসটা একটু টাইম লাগবে, কিন্তু বই পড়তে হবে, টেক্সট বুক ফলো করা এবং প্রিভিয়াস ইয়ার্স অ্যানালাইসিস করা ভীষণ গুরুত্বপূর্ণ। মানে
এবার আমি তোমার কাছ থেকে জানবো যে তুমি সেলফ স্টাডি করতে গিয়ে বা পুরো বিষয়টাকে নিজের একেবারে নখদর্পণে আনার জন্য যে সমস্ত বইগুলো পড়েছো, কয়েকটা বই যদি একটুখানি নাম বলো। ওভারঅল আমি কোনো একদম পরপর টপিক ধরে বলতে বলছি না, মানে বেসিক কিছু বই, যেরকম ধরো আমি তোমাকে যদি উদাহরণ হিসেবে বলি, আমরা সবসময়তেই বলি যে এনশিয়েন্টের জন্য উপেন্দর সিং এর বই খুব ভালো করে পড়বে।
একদম আমি ওই একটা বই শুধু ফলো করেছি, মানে এনসিএট এর জন্য।
তো উপেন্দর সিং এর সাথে আর বই ফলো করেছো?
হ্যাঁ, আমি আর অন্য কোনো বুক ফলো করিনি। ওই মানে ইউনিট 1, 2 এবং 3 এর জন্য আমার ওই বইটাতেই হয়ে গেছে। এবং মিডিয়াভেলের জন্য অনিরুদ্ধ রায়ের বই রয়েছে, ওনার বই আমি গ্র্যাজুয়েশন থেকে ফলো করি। সতীশচন্দ্রের বুক রয়েছে এবং মডার্নের জন্য আমাকে অনেকগুলো বই পারচেস করতে হয়েছে। তার মধ্যে সুমিত সরকারের বই আমি নিয়েছি এবং ঈশিতা ব্যানার্জি দুবে, এটাও পার্থবাবু আমাকে বলেছিলেন আমাদেরকে বইটা কেনার জন্য। এবং বিপান চন্দ্র তো রয়েছেন, যেগুলো সবাই ফলো করেন অ্যাকচুয়ালি আমিও সেগুলোই ফলো করেছি, তার ব্যতিক্রম কিছু না।
একদম।
এবং সেগুলো ছাড়াও আর
আর হিস্টোগ্রাফির জন্য, হিস্টোগ্রাফিতে একটা খুব ভাস্ট একটা বিষয়, এবং সেটা হিস্টোগ্রাফি বলে ইউনিট 10 বলে তো নয়। ধরো আমার মডার্নের ক্ষেত্রেও হিস্টোগ্রাফি যেরকম আমাকে জানতে হয়েছে, সেরকম মিডিয়াভেলেরও জানতে হয়েছে। তো এই টোটাল হিস্টোগ্রাফি ব্যাপারটা তোমাকে BSSEI কিভাবে সহযোগিতা করেছে?
ভীষণভাবে, এবং এটার ক্লাসটা নিয়েছিলেন ইউনিট 10-এর প্রীতমবাবু। এই মানে হিস্টোরিওগ্রাফি টপিকটা নিয়ে আমার বরাবরই প্রবলেম বিভিন্ন ধরনের প্রবলেম ছিল মাস্টার্সে। এবং বাট প্রীতমবাবু অসাধারণ ক্লাস নিয়েছেন, মানে কি বলবো, আমি এখনো ভাবি ওনার ক্লাস যদি আরো কটা করতে পারতাম। এবং তার জন্য আমি একটা বই ফলো করেছি, ই শ্রীধরনের যেটা বইটা রয়েছে, এই হিস্ট্রি অফ না, হিস্টোরিওগ্রাফির ওপর যেই বইটা রয়েছে ওনার টেক্সট বুক অফ হিস্টোরিওগ্রাফি, আমি ওই বইটাই ফলো করেছি এবং ওটাও ল্যাঙ্গুয়েজটা ইংলিশ, বাট আমি ওই বইটা ফলো করেছি।
একদম।
আমার মনে হয় পড়লে, একটু সেলফ স্টাডি করলে এবং ক্লাস অ্যাটেন্ড করলে হয়ে যাবে অতটা।
তবে এটা একদম, একদম। আচ্ছা, আমরা রিসেন্ট ট্রেন্ড দেখি।
এবং আমি তো BSSEI এর ফ্রি ক্লাসও এখনো ফ্রি ক্লাস হলে আমি সেগুলোও অ্যাটেন্ড করি, আমি মিস করি না। কারণ মানে ক্লাস অ্যাটেন্ড করার সুযোগ আমি কখনোই ছাড়ি না।
বাহ, ভীষণ ভালো। রিসেন্ট ট্রেন্ডে আমরা দেখেছিলাম যে বেশ কিছু প্রশ্নের ধরন কিন্তু ভীষণভাবে আপডেট হয়েছিল, যেরকম ধরো সিনেমার হিস্ট্রি, তাই তো? এগুলো কোনো বই নেই, কোনো মেটেরিয়াল নেই, মানে সো কল্ড কোনো বই বা মেটেরিয়াল নেই, কিন্তু এগুলো থেকে প্রশ্ন আসছে। তো এই ধরনের যে সমস্ত বিষয়গুলো, সেগুলো কি BSSEI এড়িয়ে গিয়েছিল নাকি তোমাকে কোনোভাবে সাহায্য করতে পেরেছিল?
না, ভীষণভাবে সাহায্য করেছে BSSEI। ওই টপিকটা নিয়ে আমার ভীষণ প্রবলেম ছিল, কারণ আমি ওই টপিকটা থেকে ইনফ্যাক্ট দুটো তিনটে কোশ্চেন তো পেয়েছি একটা অ্যাটেম্পটে লাস্ট ইয়ারে। তো ওটা আমি পার্সোনালি স্যারকে রিকোয়েস্ট করেছিলাম, আপনাকেও করেছি, আপনি জানেন যে মুভির জায়গাটা থেকে কোশ্চেন আমি ছাড়তে পারবো না, আমি ওটারও একটা যদি অ্যাটেন্ড করা যায়। তো ওটার না, আমি যেটা ওটা ওখান থেকে হেল্প পেয়েছিলাম, গুগলে আমি একটা আর্টিকেল পেয়েছিলাম এবং একটা বইয়ের পিডিএফ আমি পেয়েছিলাম, বইয়ের কিছুটা পোর্শন ওই টপিকটার উপর ছিল। আমার মাস্টার্সেও মুভি নিয়ে আমাদের একটা পেপার ছিল, কিন্তু সেটা টোটালি বেঙ্গলি সিনেমা এবং ফ্রম এ ফেমিনিস্ট পার্সপেক্টিভ। তো আমার ওটা সম্পর্কে কিছু আইডিয়া ছিল এবং আমার অতটা প্রবলেম হয়নি। কিন্তু পার্থ স্যার ক্লাস নিয়েছিলেন এবং ওনার এমফিল বা পিএইচডি আমি জানি না, সম্ভবত উনি কাজ করেছেন মুভির ওপর। তো উনি আর্টিকেলও আমাদেরকে সেন্ড করেছিলেন এবং ওই আর্টিকেলটাও আমি পড়েছিলাম। তো ওটা যদি একটু টাইম বার করা যায়, আমার মনে হয় ওটারও কোশ্চেনের আনসার দেওয়া যায়, কারণ ওটার তো কিছু জনরা রয়েছে, সব জায়গা থেকে কোশ্চেন আসে না। তো ওটার করলেও ইনফ্যাক্ট আমি তো ওটা কোশ্চেন অ্যাটেম্প করার জন্য আমি কিছু ওই সময়কার মুভি দেখতেও স্টার্ট করেছিলাম। আর কিছু ইনফরমেশন থাকলে আমার মনে হয় ওই জায়গা থেকে কোশ্চেনের আনসার করা সম্ভব, কিন্তু না পারা গেলে কিছু করার নেই। আমিও পারিনি, আমারও ভুল হয়েছে, কারণ স্টেটমেন্ট ওয়াইজ ওগুলো এমনভাবে সাজাতে দেওয়া থাকে এবং এলিমিনেট করতে হয়, সেটা কিছু কিছু সময় সত্যিই সম্ভব না।
একদম। বাহ। তাহলে BSSEI এর লাইভ ক্লাস, BSSEI এর মক টেস্ট, BSSEI এর যা কোশ্চেন ব্যাংক রয়েছে, সব সেগমেন্টই তুমি ইউজ করেছো, তোমার কথা শুনে আমি যা বুঝলাম। এবং তার সাথে সাথে তুমি যখন ধরো একটা দীর্ঘ প্রসেসে যখন রয়েছো, মানুষের মানসিক জায়গা থেকে ভীষণ রকম উত্থান পতন ঘটে, তো সে জায়গা থেকে তোমার সেই সময়টায়, খারাপ সময়টায় তুমি কিভাবে মোটিভেটেড হতে, কিভাবে নিজেকে ঠিক রাখতে?
একটা তো আমি বলবো প্রথমেই যে ফ্যামিলি মেম্বার, বাবা মা, আমার জেঠুমনি, আমার কাকু কাকিমা, যেহেতু আমি জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি, তো এটা খুব গুরুত্বপূর্ণ।
আর
এবং ফ্রেন্ডস, আমার যে সমস্ত ফ্রেন্ডস রয়েছে, তারা আমাকে ভীষণভাবে হেল্প করেছেন। আর মানে সব থেকে প্রথমে যদি বলি, আমি ইনস্টিটিউশনে অ্যাডমিশনটা নিয়েছিলাম এই কারণেই যে আমি গ্যাপটা চাই না, আমি কন্টিনিউয়াসলি ওই প্রসেসটার মধ্যে দিয়ে যেতে চাই যে আমাকে ক্লাস অ্যাটেন্ড করতে হবে, আমাকে পড়াটা রেডি করতে হবে, আমাকে পরের দিনের ক্লাসে আনসার দিতে হবে কোনো কোশ্চেন যদি জিজ্ঞাসা করেন ওনারা। এবং সেই জন্যেই আমার মনে হয় এটা এতটাও অসুবিধা হয় না। তবে অবশ্যই মানে একটা পড়া এবং তারপর পাস করতে না পারা এবং কন্টিনিউ একটা ফেলিওর এবং তার মধ্যে আনসার দেয়া যে হচ্ছে না কেন, বাবা মার একটা টেনশন, সমস্ত কিছুর মধ্যে দিয়ে এবং সবাই এই পিরিয়ডটার মধ্যে দিয়ে যায়।
আচ্ছা, মডারেটর সাপোর্ট সাপোর্ট করতে পেরেছে? Moderator support?
হ্যাঁ, ভীষণভাবে। মানে আপনি তো সব থেকে ভালো জানবেন যে আমি আপনাকে কতবার কল করেছি এবং তার কোনো টাইম নেই, রাত্রি ৯টা ১০টা, মানে জাস্ট কিছু বলার নেই। মানে ধন্যবাদ ভীষণই কম আপনাকে জানানোর জন্য এবং স্যার ম্যাডামকে জানার জন্য, ওটা ভীষণই ছোট ধন্যবাদটা দিয়ে আমি মানে ওনাদের কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার কাছে নেই।
একদম একদম ঠিক আছে। তো তোমার পরবর্তী ভাবনা কি?
ম্যাম, আমি তো এখনো নেট কোয়ালিফাই করতে পারিনি, তো নেট জেআরএফ যেটা টার্গেট জুনের এক্সামটার জন্য আমি প্রিপারেশন নিচ্ছি এবং দেন পিএইচডি যেটা আমার ইচ্ছা।
বাহ, লক্ষ্য, একদম তোমার লক্ষ্য পূরণ হোক। তোমার পরবর্তী জীবনের জন্য আমরা অনেক অনেক সফলতা কামনা করছি, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি তোমাকে। আজকের মতো আমরা এই সেশনটা এখানেই কমপ্লিট করছি, কিন্তু তোমার সাথে তো এবং BSSEI এর যে সম্পর্ক সেটা কিন্তু অলওয়েজ জারি থাকবে।
একদম, একদম। কারণ স্যার ম্যামেদের সাহায্য ছাড়া কোনো কিছু সম্ভব বলে আমার মনে হয় না। সেটা আমার বাবা মা এবং তারপরে স্যার ম্যাম, মানে ওনাদের জন্যই সবকিছু। তো ওনাদের সঙ্গে সম্পর্কটা কোনোদিন ছিন্ন হওয়া সম্ভব বলে আমি মনে করি না অন্তত। যেই জায়গায় যাই সেটা মানে যেটা অ্যাচিভ করেছি কিছুই না আমার মনে হয়। তো মানে আপনাদের সাহায্য ছাড়া কিছুই সম্ভব না।
চলো, best of luck.
Thank you ma'am, thank you so much.